আজ প্রায় 3 থেকে 4 দিন হয়ে গেল আমি iOS 18.2 আপডেটটাকে ব্যবহার করছি। তো এই আপডেটটাকে ব্যবহার করার পর আমি আমার ফোনে কোন রকম ব্যাটারি ড্রেন ইস্যু দেখতে পেলাম কিনা বা কোনো রকম সমস্যা ফেস করলাম কিনা সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাছাড়া এই আপডেটটা করলে কি বেনিফিট পাবেন এবং এই আপডেটটা করা ঠিক হবে কিনা সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যেমন কি আজকে 3 থেকে 4 দিন হয়ে গেল আমি iOS 18.3 আপডেটটাকে ব্যবহার করছি। ব্যবহারের মাঝখানে আমি এই ফোনটাকে নানানভাবে টেস্ট করে দেখলাম যে এই ফোনে কোন রকম ব্যাটারি ড্রেন ইস্যু দেয় কিনা। এই ফোনটাকে আমি সবভাবে ব্যবহার করার পরও দেখতে পেলাম যে এই ফোন দিয়ে কোন রকম ব্যাটারি ড্রেন ইস্যু দেখা দিচ্ছে না। দেখা দিচ্ছে না বলতে আগের থেকে ব্যাটারি ড্রেন ইস্যুটা কমেও নেই এবং বাড়েও নেই, ঠিক আগের মতনই আছে। কিন্তু সকলেই আশা করেছিল যে iOS 18.3 আপডেটটি দেওয়ার পর আমার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যুটা কমে যাবে, কিন্তু এই আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি ড্রেন ইস্যু বাড়েও নাই এবং কমেও নাই, যা একটা ভালো বিষয়। কারণ ব্যাটারি ড্রেন যদি বেড়ে যেত তাহলে আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হতো। এবং কথা বলা যাক এই আপডেটটির মধ্যে দিয়ে আমাদের ফোনে কোন রকম গ্রিন লাইন ইস্যু দেখা দিয়েছে কিনা। আমি যেমন কি বলেছিলাম এই আপডেটটি দেওয়ার পর আমাদের ফোনে কোন রকম গ্রিন লাইন ইস্যু দেখা দিবে না, ঠিক তেমনি এই আপডেটের মাধ্যমে আমাদের ফোনে কোনো রকম গ্রিন লাইন ইস্যু দেখা দেয়নি। তাছাড়া এখন অনেকেই বলবে যে এই আপডেটটি আমাদের করা উচিত হবে কিনা, যেহেতু ছোট একটা আপডেট এবং আপডেটটির মাধ্যমে আমাদের ফোনে কোনো রকম সমস্যা দিচ্ছে না, তো এই আপডেটটি করার ফলে কোনো রকম ক্ষতি হবে বলে আমি মনে করি না। এবং আপনি যদি অলরেডি iOS 18.2 এবং 18.2.1 কে আপডেট করে থাকেন তাহলে এই আপডেটটাকে দিতে সমস্যা নেই। কিন্তু আপনি যদি এখন পর্যন্ত iOS 18ই আপডেট না দেন, শুধুমাত্র এই আপডেটটার কারণে আপডেট দিতে চাচ্ছেন, তাহলে আপডেটটি দেওয়া ঠিক হবে না। এবং আপনার ফোনটা যদি iPhone 13 সিরিজের হয় তাহলে আপডেটটা দিলে কোনো রকম সমস্যা হতেও পারে, কারণ ছোট বড় সব আপডেটের মাধ্যমে iPhone 13 সিরিজের ফোনগুলোর মধ্যে ডিসপ্লে চলে যায়। তো এইটা আমি সঠিক বলতে পারবো না। তো প্রায় 2 দিন 3 দিন ব্যবহার করে আমি এই আপডেটটা দিয়ে সন্তুষ্ট হয়েছি, কারণ এই আপডেটের মধ্যে কোনো রকম সমস্যা দেখতে পাইনি। এবং তার পাশাপাশি এই আপডেটটির মাধ্যমে যে বাগগুলো ফিক্স করা হয়েছে সেগুলো আমার অনেক কাজে এসেছে, কারণ অনেক এমন বাগ ছিল যেগুলোর কারণে আমি অনেক বেশি ঝামেলার মধ্যে পড়েছিলাম। তো এই বাগগুলো ফিক্স হওয়ার কারণে আমার অনেক সহযোগিতা হয়েছে। তো আপনারা যদি iOS 18.2 এবং 18.2.1 আপডেটটাকে অলরেডি করে থাকেন তাহলে আপডেটটাকে করে নিতে পারেন। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।